ওমানে প্রবাসী শ্রমিক নিয়োগ শিল্পকে আরও সুনিয়ন্ত্রিত ও ন্যায্য করার জন্য Association of Expatriate Worker Recruitment Offices নামে একটি নতুন সীমিত আর্থিক প্রতিষ্ঠান গঠন করা হয়েছে। এটি দেশের সিভিল অ্যাসোসিয়েশন আইনের আওতায় কার্যক্রম শুরু করবে। নতুন এই অ্যাসোসিয়েশনের প্রধান লক্ষ্য হল সরকারি সংস্থা, কোম্পানি এবং বিদেশি প্রতিষ্ঠানের সঙ্গে সমন্বয় করে নিয়োগ প্রক্রিয়া মানসম্মত ও নিয়মবদ্ধ করা। এছাড়া ন্যায্য নিয়োগ নীতি নিশ্চিত করা, সদস্য অফিসগুলোর অধিকার রক্ষা করা এবং প্রবাসী শ্রমিকদের সঙ্গে সম্পর্কিত শ্রমবিরোধ সমাধানে রাষ্ট্রদূতাবাস ও বিদেশ মন্ত্রণালয়ের সঙ্গে সমন্বয় করাও এই সংস্থার দায়িত্ব। অবৈধ বা অননুমোদিত নিয়োগকারী অফিসের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া এবং বৈধ নিয়োগ প্রক্রিয়া বজায় রাখাও অ্যাসোসিয়েশনের গুরুত্বপূর্ণ কাজের অংশ। পরিচালনা বোর্ডে ১২ জন সদস্য থাকবেন, যারা ২ বছরের জন্য নির্বাচিত হবেন এবং একবার পুনর্নির্বাচিত হওয়ার সুযোগ পাবেন। প্রতিষ্ঠানটির অর্থায়ন হবে সদস্য ফি, দান, সরকারি অনুদান ও অন্যান্য অনুমোদিত উৎস থেকে।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।